আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে আমি একটি অ্যান্টিবায়োটিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেটির নাম হচ্ছে সিপ্রোসিন। এটি সিরাপ, ড্রপ এবং ট্যাবলেট আকার হয়ে থাকে। জানাবো এই সিরাপটি বা ড্রপগুলো কিভাবে বাচ্চাদের থেকে শুরু করে যুবক বয়সের মানুষের কিভাবে গ্রহণ করতে হয় এবং কি কারণে এই সিরাপটি আপনারা খাবেন বা খাওয়াবেন, কোন কোম্পানি প্রস্তুত করে থাকেন, বর্তমান মূল্য সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ মেডিসিন বিষয়ক টিপস আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দেবো এই সিপ্রোসিন অ্যান্টিবায়োটিক কোন কোম্পানি প্রস্তুত করে থাকেন। এই সিপ্রোসিন ট্যাবলেট বা সিরাপটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্বনামধন্য স্কয়ার ফার্মাসিউটিক্যালস এই মেডিসিনটি তৈরি করে থাকে। এবারে জানিয়ে দেব এই অ্যান্টিবায়োটিক সিরাপটি কি কি কারণে গ্রহণ করতে হয়। নাম্বার 1, তীব্র সিস্টেমেটিক সংক্রমণের ক্ষেত্রে এই সিপ্রোসিনটি গ্রহণ করা যেতে পারে। নাম্বার 2, শ্বাসতন্ত্র সংক্রমণের ক্ষেত্রে এই সিপ্রোসিন গ্রহণ করা যেতে পারে। নাম্বার 3, মূত্রতন্ত্র সংক্রমণের ক্ষেত্রে এই সিপ্রোসিন গ্রহণ করা যেতে পারে। নাম্বার 4, ত্বক ও কোমলের কোষ কলার সংক্রমণের ক্ষেত্রে এই সিপ্রোসিন গ্রহণ করা যায়। নাম্বার 6, পরিপাক সংক্রমণের ক্ষেত্রে সিপ্রোসিন গ্রহণ করা যেতে পারে। নাম্বার 7, বিলিয়ারি পথের সংক্রমণের ক্ষেত্রে এই সিপ্রোসিন গ্রহণ করা যায়। নাম্বার 8, অন্তঃউদরীয় সংক্রমণের ক্ষেত্রে সিপ্রোসিন গ্রহণ করা যাবে। নাম্বার 8, অস্থি ও অস্থিসন্ধির সংক্রমণের ক্ষেত্রে। নাম্বার 9, পেবলিক সংক্রমণের ক্ষেত্রে। নাম্বার 10, চোখ, কান, নাক ও গলার সংক্রমণের ক্ষেত্রে এই সিপ্রোসিন গ্রহণ করা যাবে। এছাড়াও গনোরিয়ার ক্ষেত্রে এই সিপ্রোসিন গ্রহণ করা যায়। এবারে জানিয়ে দেব এই সিপ্রোসিন সিরাপটির সেবনবিধি সম্পর্কে। আপনারা অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সিপ্রোসিন অ্যান্টিবায়োটিকটি গ্রহণ করবেন, কারণ আপনাদের রোগের উপর ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এছাড়া আমি আপনাদেরকে কিছুটা ডোজ সম্বন্ধে ধারণা দেব। সেটি হচ্ছে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে যেসব রোগীদের ক্ষেত্রে সাধারণত সেবন মাত্রা 100 থেকে 700 মিলিগ্রাম দৈনিক দুইবার গ্রহণ করা যেতে পারে। ঊর্ধ্ব ও নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণের ক্ষেত্রে এটি 250 থেকে 750 মিলিগ্রাম দৈনিক গ্রহণ করা যেতে পারে দুইবার। এবারে জানিয়ে দেব গনোরিয়ার ক্ষেত্রে আপনারা কিভাবে গ্রহণ করবেন। 250 বা 500 মিলিগ্রাম এটি একক মাত্রায় গ্রহণ করা যাবে।
শিশুদের ক্ষেত্রে এটি সিরাপ বা ড্রপ দুইবার গ্রহণ করা যেতে পারে। তবে আমি আবারও বলবো, এটি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি বাচ্চাদেরকে গ্রহণ করাবেন। এবারে জানিয়ে দেবো এই ciprocin ট্যাবলেট বা সিরাপটির চিকিৎসার মেয়াদকাল হিসাবে চিকিৎসকগণ চিকিৎসার স্থায়িত্বকাল, সংক্রমণজনিত রেসপন্স ও ব্যাকটেরিয়াজনিত ও ব্যাকটেরিওলজিক্যাল পরীক্ষালব্ধ ফলের উপর নির্ভর করে মাত্রা অতিরিক্ত সংক্রমণের ক্ষেত্রে সিপ্রোসিন ধারা চিকিৎসার মেয়াদকাল সাধারণত 5 থেকে 10 দিন। সংক্রমণের চিহ্ন ও লক্ষণ দূর হবার পর আরও 3 দিন পর্যন্ত সিপ্রোফ্লক্সিন দ্বারা চিকিৎসা চালিয়ে যাওয়া উচিত। এবারে জানাবো এই সিপ্রোসিন অ্যান্টিবায়োটিকটি গ্রহণে যে সাবধানতা অবলম্বন করা উচিত। ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম ও অ্যান্টাসিড, সুক্রালফেট অথবা ক্যালসিয়াম, আয়রন এবং জিঙ্কের উপস্থিতি রয়েছে এমন কোনো ঔষধ সিপ্রোফ্লক্সিনের সাথে বা সিপ্রোসিনের সাথে সেবনযোগ্য নয়। এগুলো সেবনের 6 ঘন্টা পূর্বে অথবা 2 ঘন্টা পর সেবনযোগ্য। দুধ ও দুগ্ধজাত পণ্য এর সাথে সিপ্রোসিন সেবনযোগ্য নয়, কারণ এতে করে সিপ্রোসিনের শোষণ দারুণভাবে কমে যায়। খাদ্যের ক্যালসিয়াম সিপ্রোসিন শোষণকে প্রভাবিত করে না। এবারে জানিয়ে দেবো এই সিপ্রোসিন সিরাপের দাম সম্পর্কে। সিপ্রোসিন সিরাপের দাম হচ্ছে 100 টাকা এবং এর আইভি হয়ে থাকে, যেটির দাম হচ্ছে 146 টাকা। জানাবো সিপ্রোসিন ট্যাবলেট 250 এমজির দাম হচ্ছে 8.5 টাকা, সিপ্রোসিন 500 এমজির দাম হচ্ছে 15 টাকা এবং 750 এমজির দাম হচ্ছে 18 টাকা। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।